আমি লাউ গাছে প্রতিবার সার দেওয়ার সময় কেন চুন দেই, সারের সাথে মিক্স করে চুন দেওয়ার উপকারিতা কি সে বিষয়ে আলোচনা করব। তো এই যে সারগুলি দেখতে পাচ্ছেন, এখানে ইউরিয়া সার নিচ্ছি, তারপর হচ্ছে পটাশ, তারপর হচ্ছে ডিএপি সার। এই যে দেখতে পাচ্ছেন সাদা সাদা, এগুলো হচ্ছে চুনের পাউডার। আমরা যে চুন খাই পানের সাথে সেই চুন। তো এইটা এই যে লাউ গাছে আজকে সার দিব, সারের সাথে আমরা এই লাউ বাগানে দিব। তার উপকারিতা কি সে বিষয়ে আলোচনা করব। চুনের দাম কিন্তু বেশি না, মাত্র আমি পঁচিশ টাকা কেজি আনছি এই যে পাউডার যেটা সেটা। তো এই চুন দেওয়ার উপকারিতাটা হচ্ছে মূলত যদি আমরা বলি, চুন হচ্ছে মাটি শোধন করা যায়। তারপর হচ্ছে চুন দিয়ে আপনার ছত্রাকজনিত সমস্যার ক্ষেত্রে আমরা এই সমাধান করে থাকি। লাউ গাছে যদি কোনো ধরনের ছত্রাক থাকে সেই হিসেবে আমরা কিন্তু এই চুনটা ব্যবহার করে থাকি। তো সারের সাথে আমি যতবার সার দিই লাউ বাগানে ততবারই কিন্তু আমি এই চুন দিয়ে থাকি। তো আজকে সেম একই অবস্থা, আজকেও দিব। তো আজকে যে সারগুলি দিচ্ছি তার সাথে আমি এই চুনগুলি দিব। এর উপকারিতা হচ্ছে আপনার লাউ গাছের মাটিতে যে নিচে যে মাটিগুলি, মাটিতে যদি কোনো ধরনের ছত্রাক থাকে, লাউ গাছের যদি ক্যালসিয়াম জনিত কোনো সমস্যা থাকে তাহলে চুন দিলে কিন্তু আপনার এই সারের সাথে চুন দিলে লাউ গাছের ক্যালসিয়ামের ঘাটতিটা পূরণ হবে। এই চুনের মধ্যে কিন্তু ক্যালসিয়াম থাকে, প্রচুর পরিমাণ ক্যালসিয়াম থাকে, সেটা আপনাকে পরিমাণ মতন দিতে হবে। তো এই যে লাউগুলি মাশাআল্লাহ লাউগুলি ধরছে, এখন হারভেস্ট করি নাই, তো দু একদিনের মধ্যে হারভেস্ট করতে পারবো কিছু লাউ। তারপরে কিন্তু আশা করি হ্যাঁ ভালো পরিমাণে একটা রেজাল্ট পাবো, আর কিছুদিন সময় লাগবে। তো প্রিয় দর্শক, আপনারা ইচ্ছা করলে এই লাউ গাছে সারের সাথে চুন মিক্স করে দিতে পারেন, ছত্রাকজনিত সমস্যার ক্ষেত্রে ভালো কাজ করবে। তারপর হচ্ছে আপনার মাটি শোধনের ক্ষেত্রে কাজ করে, তারপর হচ্ছে ক্যালসিয়াম জনিত যে সমস্যাগুলি লাউ গাছে সেই সমস্যাগুলি সমাধান হয়ে যাবে। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক ও কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে।